গোটা রাজ্য জুড়ে আমফানের দুর্নীতির অভিযোগ উঠেছে। কখনো বিডিও অফিস ভাঙচুর হয়েছে, আবার কখনো তৃণমূল নেতার বাড়ি ঘেরাও হয়েছে। এ নিয়েই রীতিমতো গোটা রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। এবার সেই আমফানের দুর্নীতি নিয়ে সরব হয়েছেন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী।
আমফান ঝড়ে যে টাকাটা রাজ্য সরকার দিলেন, নেতা নেতৃত্বে যারা আছেন তেনারা সেই টাকাটা হরিলুট শুরু করে দিলেন। নিজেদের বাপ, বেটা, ভাই, ছেলে, মেয়ে, বোন, বোনাই সমস্ত নিজেদের আত্মীয়র মধ্যে দেওয়া হলো। সেটা
তিনি বলছেন, আগে যারা ছিল তারা ছিল চোরের দল, আর এখন যারা আছে তারা ডাকাত। মানে সিপিএমকে যদি চোর বলা হয়, তৃণমূলকে ডাকাত বলছেন।
আগের যে ছিল চোর ছিল, আর এখন যেটা এসে পৌঁছেছে ডাকাত এসে পৌঁছে গেছে মানুষ।
তিনি বলছেন, মমতা ব্যানার্জি যদি সাজিয়ে গুছিয়ে দুর্নীতিবাজদের, চোরদেরকে দল থেকে বার করে নতুন করে দলটাকে সাজিয়ে নেন, তাহলে মমতা ব্যানার্জি আবার জায়গা পেতে পারে।
এই যারা দুর্নীতি করছেন কিংবা তোলাবাজি করছেন, গুন্ডামি করছেন, রাহাজানি করছেন, মেরে খাচ্ছেন, এগুলি এখনও যদি উনি বেঁচে সাজাতে পারেন তাহলে আগামী দিনে মমতার মুখ থাকবে পশ্চিমবাংলায়, না মুখ আর থাকবে না। মুখ
তা না হলে এই দুর্নীতিবাজ নেতারাই এই দুর্নীতিবাজ নেতারাই একদিন মমতা ব্যানার্জিকে ডুবিয়েই ছাড়বে এবং জনগণও ছাড়বে না এই দুর্নীতিবাজ নেতাদের জন্য। এমনটি অভিযোগ করলেন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী।
দলের মানুষ আজকে যে তেনাকে ডুবিয়ে ছেড়ে দিচ্ছে, তেনাকে যে গদি থেকে সরিয়ে আগামীতে সরিয়ে টেনে ফেলে দেবে, এর চিন্তা ভাবনাটা উনি করতে পারছেন। এই হুঁশ ওনার ঘুরিয়ে দেবেন, এই রাজ্য সরকারের ঘুমটা ছিনিয়ে নেবেন ওনারই, হ্যাঁ নেতা নেত্রীরা এটা লিখে রেখে দেবেন। উনি বাঁচতে পারবেন না কোনো দিনই, আর জনগণও ছাড়বেন না। জনগণ এই টাকাটা যারা অর্থশালী তারা পেয়েছে, আসল সত্যিকারের গরিব যারা, যাদের জন্য সাড়ে টাকাটা দেওয়া হলো,
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।